এসএলএসটি কর্মশিক্ষা শারীর শিক্ষা চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকের পর আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে বেনজির আক্রমণ কুণাল ঘোষের। চাকরি আটকাতে মামলা লড়ছে বিকাশ ভট্টাচার্য এবং তার জুনিয়র আইনজীবীরা। এভাবেই আক্রমণ তৃণমূল মুখপাত্রের। ঘটনাচক্রে শিক্ষা নিয়োগে যে ব্যাপক দুর্নীতির হদিশ তা এই মামলার সূত্র ধরেই সত্যিটা ক্রমে সামনে আসছে। তাই কি গাত্রদাহ তৃণমূল মুখপাত্রের, উঠছে প্রশ্ন।
সেটা তো তদন্তের একটা বিষয় হতে পারে যে কারা, কে বা কারা এই পরামর্শটা দিচ্ছে, কারা এই পরামর্শটা দিচ্ছে যে যাও মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে গন্ডগোল করো। তাদের আবার অভিসন্ধি আছে কিনা যে কর্মপ্রার্থীদের এগিয়ে দিয়ে পেছন থেকে অন্য কাউকে ভিড়ে মিশিয়ে দিয়ে কোনো গন্ডগোল করার, তো ফলে এগুলো তো জানতে হবে। সেই জন্যই তো পিসি প্রেয়ার দেয় লোকে। ফলে চাকরির দাবিতে আন্দোলন হতেই পারে, ন্যায্য। চাকরির দাবিতে কারুর যদি দাবি থাকে, যে কোনো দাবিতে আন্দোলন হতে পারে।
বিস্ফোরক বেনজির কুণাল ঘোষ। তৃণমূল মুখপাত্র বলছেন, যারা নিয়োগ চাই স্লোগান তুলছেন তারাই নিয়োগ প্রক্রিয়া এগিয়ে যাওয়ার পর মামলা করে চাকরি আটকে দিচ্ছেন। তার অভিযোগ, বিকাশ ভট্টাচার্য এবং তার জুনিয়র আইনজীবীরা চাকরি প্রার্থীদের থেকে 27 লক্ষ টাকা নগদে নিয়েছেন। শারীর শিক্ষার জন্য 1,10,000 টাকা আর কর্মশিক্ষার জন্য 70,000 টাকা নিয়েছেন গরিবের নেতা খোঁচা কুণালের। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আক্রমণে আর ঠিক কি বললেন কুণাল ঘোষ?
তো তাহলে যারা গরিব ছাত্রছাত্রীদের জন্য দরদে নাকি মামলা করছেন, তাহলে পার মামলা আমি তো এখনো শুনছিলাম শারীর শিক্ষার জন্য 1,10,000 আর
1,10,000, কর্মশিক্ষার জন্য 70।
কর্মশিক্ষার জন্য 70,000। এই টাকাগুলো নিলেন কি করে? গরিবের নেতা।
এদিকে কুণাল ঘোষকে পাল্টা দুর্নীতিগ্রস্ত খোঁচা দিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মত, উনি জানেন না কিভাবে মামলা হয়, সাধারণ বোধবুদ্ধি নেই। সরকার চাইলে 1 ঘন্টায় নিয়োগ জট কাটানো যায়, ঘোষণা করুক বেআইনি নিয়োগ বাতিল, তাহলেই নিয়োগ জট কেটে যাবে। পাল্টা চ্যালেঞ্জ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
কুণাল ঘোষ একটা দুর্নীতিগ্রস্ত অস্থির মস্তিষ্কের মানুষ, তার কথার জবাব দেওয়াটা হচ্ছে বোকামো। কুণাল ঘোষ তো জানেন না প্রফেশনাল প্রসিডিওর কি, কিভাবে মামলা হয়, কেন মামলা হয়, এই সমস্ত বোঝার মতো সাধ্য নেই। এখন এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে নিয়ে খেলা করছেন। সরকার যদি চায় তাহলে এক ঘন্টায় সমস্ত জট কাটানো যায়। সরকার থেকে ঘোষণা করে দিক যে যত বেআইনি চাকরি সব বাতিল। বেআইনি চাকরি, টাকা পয়সা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে তারা তৃণমূল দল সমৃদ্ধ হয়েছে, কুণাল বাবু সমৃদ্ধ হয়েছেন, সেই জন্যই জটিলতা। চাকরি প্রার্থীদের যদি সাধারণ <clears throat> চিন্তা ভাবনা করেন তাহলে তারা বুঝবেন যে বেআইনি কাজ হয় বলেই আদালত হস্তক্ষেপ করে, আদালত কখনো ন্যায়সঙ্গত কাজে হস্তক্ষেপ করে না।
উল্লেখ্য, এসএলএসটির একটি অংশের চাকরি প্রার্থীদের সঙ্গে শুক্রবারই বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই বৈঠক থেকে বেরিয়ে নিয়োগ জট কাটাতে ফেব্রুয়ারি 1 ডেডলাইন সংবাদ মাধ্যমের সামনে রাখেন চাকরি প্রার্থীরা। কিন্তু শিক্ষামন্ত্রীর গলায় আবার ভিন্ন সুর। নিয়োগ জট কাটাতে আইনি জটিলতা রয়েছে, কার্যত মেনে নিয়েছেন চাকরি প্রার্থী থেকে শিক্ষামন্ত্রী। আর এই আইনি জট পেকেছে শাসক দলের মদতে শিক্ষা দফতরের তৈরি করা দুর্নীতির জেরে, অভিযোগ বিরোধীদের। অযোগ্য চাকরি প্রার্থীদের থেকে লক্ষ কোটি টাকা নিয়ে সমৃদ্ধ হয়েছে শাসক দল, বিনিময় শূন্য পদে তাদের নিয়োগ করেছে, ফলে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা, আর সে কারণে মামলা। আর এই মামলার সূত্র ধরে প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ কার্যত গোটা শিক্ষা দফতর জেলে ঢুকে বসে, এমনটাই দাবি বিরোধীর। নিয়োগ দুর্নীতির তদন্তে হিমশৈলের যেটুকু চূড়া খুঁজে পাওয়া গিয়েছে সেটা সম্ভব হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং চাকরি প্রার্থীদের পাশে থাকা আইনজীবীদের জন্য। তাই কি সুর চড়িয়েছেন তৃণমূল মুখপাত্র? বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্য আইনজীবীদের উদ্যোগে মৌচাকে ঢিল পড়েছে বলে কি পাল্টা হুল ফোটালেন কুণাল? উঠছে প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, আইনি জট কতটা সে সম্বন্ধে ওয়াকিবহল শাসক দল, তাই কি দায় ঝাড়তে টিম বিকাশ রঞ্জনকে কাঠগড়ায় তুললেন কুণাল ঘোষ? উঠছে প্রশ্ন। বিরোধীরা বলছে, গোটা বছর রোদ, জল, শীত মাথায় নিয়ে উৎসব ভুলে রাজপথে বসে চাকরি প্রার্থীরা। সে সময় কোনো শাসক দলের নেতাকে দেখা যায় না চাকরি প্রার্থীদের ধর্ণাস্থলে। এখন ভোট রাজনীতিকে মাথায় রেখে কি তড়িঘড়ি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের উদ্যোগ নিয়েছেন কুণাল ঘোষ? প্রতিশ্রুতি দিয়ে কি ফের বঞ্চিত চাকরি প্রার্থীদের রাস্তায় ছেড়ে দেওয়া? যদিও নিয়োগ সম্পূর্ণ প্রশাসনিক ব্যাপার, সেখানে শাসক দলের নেতার উপস্থিতি বা মধ্যস্থতা প্রশাসন আর দলকে মিলেমিশে একাকার করে দিয়েছে, খোঁচা বিরোধীদের। বিজেপির মুখপাত্র শ্রমিক, যাদের নিয়োগ অবৈধ তাদের চিহ্নিত করে বের করে দেওয়া হোক, তাহলে তৈরি হওয়া সেই শূন্য পদে যোগ্যদের নিয়োগ দিলেই জট কেটে যাবে, মন্তব্য শ্রমিকের।
আদালতকে অসম্মান করলেন কুণাল ঘোষ, আদালতের বিচারপতিদের চ্যালেঞ্জ করছেন কুণাল ঘোষ। আইনজীবী যারা আছেন তারা মামলা করেছে, কিন্তু তাদের কাছে আইনি পরামর্শ নিতে কেন যাওয়া হয়েছিল? কারণ এটা স্পেস তৈরি হয়েছে। যাদের টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, যাদের নিয়োগের মধ্যে কোনো স্বচ্ছতা নেই, নিয়োগ অবৈধ, সরকার যদি তাদের চিহ্নিত করে তাদের বের করে দিয়ে সেই শূন্য পদে প্রকৃত মেধা যাদের আছে, মেধা তালিকায় যে আছে, তাদের যদি নিয়োগ করতো তাহলে এই সমস্যা তৈরি হতো না। আজকে যে আইনি দীর্ঘসূত্রিতা তৈরি হচ্ছে, এই আইনি দীর্ঘসূত্রিতা থাকবে, আমরা আগেও এটা বলেছি।
যে অভিযোগে মামলা তাতে সারবত্তা পেয়েছে হাইকোর্টে, তাই এতদিন ধরে মামলা চলছে আর আটকে রয়েছে নিয়োগ, দাবি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
এবং প্রথমত হচ্ছে আইনজীবী যতই চেষ্টা করুক না কেন, আপনার যদি মামলাতে যদি সারবত্তা না থাকে তাহলে পরে তো হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট এইভাবে আটকে রাখবে না। নিশ্চয়ই এর মধ্যে সারবত্তা আছে এবং সেই সারবত্তা আছে বলেই মহামান্য আদালত এই ধরনের রায় দিয়েছে এবং তার ফলে প্রত্যেকটি নিয়োগ প্রক্রিয়া এইভাবে আটকে যাচ্ছে।
অপর এক সিপিএম নেতা সুজন চক্রবর্তীর খোঁচা, কুণাল ঘোষের কথার গুরুত্ব দেব না। মুখ্যমন্ত্রীর সম্পর্কে কি বলেছিলেন কুণাল ঘোষ, স্মরণ করান সুজন। যোগ্যতার বাইরে গিয়ে কথা বলছেন কুণাল ঘোষ, তোপ সুজনের।
কুণাল ঘোষের কথা আমি কোনো গুরুত্ব দেবো না। বিকাশ ভট্টাচার্য সম্পর্কে বলার মতো যোগ্যতা ওর নেই, এটা ওর বোঝা উচিত। কেননা মুখ্যমন্ত্রীর সম্পর্কে সবচাইতে বড় বেনিফিশিয়ারি বলে তারপরে মুখ্যমন্ত্রীর ধ্বজা ধরে ঝান্ডা ধরে উনি ঘুরে বেড়াচ্ছেন, এতে বোঝা যায় যে ওর কথার কোনো স্থিরতা নেই। তাহলে উনি কি বলেছেন বিকাশ ভট্টাচার্য সম্পর্কে? যোগ্যতার বাইরে গিয়ে কথা বলাটা কারোর কারোর অভ্যাস, এটা তার চাইতে বেশি কিছু নয়।
Calcutta news. Bhattacharya বলছেন।